তো আজকে আমি ভেটকি মাছ দিয়ে ফুলকপি রেসিপি করেছি বন্ধুরা। তো আপনারা প্রথম থেকে দেখো আমি কীভাবে বানাচ্ছি একদম সিম্পলভাবে। নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আপনারা কেমন আছে? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছে বন্ধুরা। তো আমিও আপনারা কৃপায় বন্ধুরা অনেক ভালো আছে বন্ধুরা, আর আপনারা অনেক সাপোর্ট করে আমি খুব ভালোবাসি এগুলো দেখে। তো যাই হোক, এখানে বর ভেটকি মাছ এক কেজি নিয়ে এসেছে সকাল সকাল। তো তো আমি ভালোভাবে ধুয়ে আমি মাছে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে আমি কড়াইটা গরম করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা আমি আগে থেকে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ভেটকি মাছে এতটা তেল দিতে হবে না, বাট ভেটকি মাছে অলরেডি তেল আছে, ওর জন্য একটু কমিয়ে দিয়েছি। তো প্রথমে আমি পেটিটা ভাজা করে নিয়েছি। এটার কারণ হলো বন্ধুরা, আমার বর মানে খেয়ে পেটিটা খেয়ে মানে ডিউটিতে চলে যাবে, ওই জন্য প্রথমে আমি পেটিটা দিয়েছি। তারপরে পেটিটা ভাজা হয়ে গেছে, ওকে দিয়েছি। তারপরে বন্ধুরা আমি এই গোশটা দিয়েছি বন্ধুরা। আর এখন তো একটু তেলটা বাড়িয়ে দিয়েছি, এখন তো গোশ ভাজা করবে, ওর জন্য বর বলেছে আর তো তেল দিয়ে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি দিয়ে ভালোভাবে <clears throat> লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর বিক্রি মাছটা বিক্রি মাছটা অবভিয়াস একটু মানে ফুলে ফুলে যায় এই মাছটা, একটু একটু নরম টাইপ মাছটা। আসলে এই এই মাছের মতলব কাটাও এতটা নয়। আমার বরের অত্যন্ত ফেভারিট ফেভারিট এই ভেটকি মাছটা। আমি এত তো ভালো পাই না বন্ধুরা, সত্যি কথা বলতে। তারপরে বন্ধুরা মাছ ভাজা করা হয়ে গেছে, ও একই তেলেও দিয়ে দিচ্ছি আমি সামান্য পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি আর সামান্য আদা আর রসুন কুচি সামান্য দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা, প্রত্যেকটি রেসিপিটা আমি বলে দিই আপনাদেরকে, আমি একদমই তেল কম খাই, বাট ডাক্তার মানা করেছে তেল খাওয়ার না খাওয়ার জন্য, তো ওর জন্য বন্ধুরা কিছু মনে করবেন না। এখানে আমি ফুলকপি আর আলুটা কেটে রেখে দিয়েছি, ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি রেসিপি একটু মানে সিম্পলও বানাচ্ছি, এত তেল মশলা আমি খাই না, তবু আমি যেভাবে খাই যেভাবে করি আপনাদেরকে আমি শেয়ার করেছি, ভাবছিলাম আপনারা একটু ভালো লাগবে। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। লবণ দেওয়ার পরে ওখানে বন্ধুরা আমি দুই মিনিট তাকিয়ে রেখে দিয়েছি, মানে লবণ দিয়ে সিদ্ধ হবে, ভালোভাবে লাগবে গায়ে। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়া আর সামান্য লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়া দিয়ে আর এখানে জিরা সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, সেটা দেখানি হচ্ছে না, বাট আমি দিয়েছি। তারপর ভালোভাবে সাতলিয়ে মানে মিক্স করে নিয়েছি মশলা মশলার সঙ্গে সবজিটা, না হলে তো মানে মশলা গায়ে লাগবে না।
করে আর তিন চার মিনিট সাতলিয়ে দিয়ে বন্ধুরা এখানে কুচে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আর পাঁচ মিনিট দাঁকিয়ে পুরো কষে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিচ্ছি। জল জলটা ফুটে গেছে বন্ধুরা। তারপরে জল দিয়ে দিচ্ছি তিন চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে এটাকে ফুটিয়ে নিয়ে এখানে পাঁচশো টুকরো আমরা মাছ দিয়ে দিয়েছি। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে প্লিজ আপনাদের লাইক দিয়ে দিন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ফুল ওয়াচ করবে ভিডিওটা। Thank you বন্ধুরা, আবার বাই বাই। আপনার এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, বাই বাই।